ভোটে জিতে, জনগণের ভোটে জামায়াত ইসলামি ক্ষমতায় আসলেও বিএনপি মানবে না। আসলে বিএনপি কোনো গণতান্ত্রিক দল না, বিএনপি নির্বাচনে বিশ্বাস করে না। বিএনপির অনেক অ্যাডজেক্টিভ আছে। বিএনপি অগণতান্ত্রিক ভোট কারচুপির শক্তি, বিএনপি রাজাকারদের মাধ্যমে প্রতিষ্ঠিত দল, বিএনপি স্বাধীনতা বিরোধী দল। কারণ বর্তমান সময়ে সবচেয়ে বেশি রাজাকার বিএনপির মধ্যে। বিএনপি হচ্ছে সালাউদ্দিন কাদের চৌধুরী, সাইজুর রহমান, আব্দুর রহমান বিশ্বাস, যদু মিয়াদের দল। এর মানে বাংলাদেশের সাজাপ্রাপ্ত অন্য কোনো, এটা আমার জানা নেই যে একমাত্র দল বিএনপি যেখানে সাজাপ্রাপ্ত রাজাকার এই দলের প্রধানমন্ত্রী হয়েছেন বা বড় নেতা হয়েছেন। জামাত ইসলামীতে অনেক স্বাধীনতা বিরোধী ছিল, এখন নেই, কিন্তু তারা কেউ ফৌজদারি অপরাধে অভিযুক্ত হয়ে সাজাপ্রাপ্ত হয়নি। আর বিএনপিতে সাজাপ্রাপ্ত প্রধানমন্ত্রী হয়েছে, সাজাপ্রাপ্ত। এই রাজাকারদের দল, স্বাধীনতা বিরোধীদের দল আর মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল আওয়ামী লীগের মতে বিএনপির প্রতিষ্ঠাতাই হচ্ছে পাকিস্তানের চর। তো পাকিস্তানের চরদের দল according to Awami League, according to মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী সংগঠন, not according to me. এই বিএনপি আসলে গণতন্ত্রে বিশ্বাস করে না। আমার যে বক্তব্যের প্রতিফলন আপনারা দেখবেন ডাকসু নির্বাচনের পর। ডাকসু নির্বাচন কেন্দ্রিক আপনারা দেখছেন না, ডাকসু রাকসু বিভিন্ন জায়গায় নির্বাচন ঠেকাতে বিএনপি কত চেষ্টা করেছে যে তাদের অবস্থা খারাপ, এই জন্য নির্বাচন ঠেকাও, তো ঠেকাতে পারেনি। এরপরে শিবির জিততে দেখবেন যে এরা কি করে, আমার কথা সত্য না মিথ্যা, 24, 48 ঘন্টা, 48 ঘন্টা বা 36 ঘন্টা পরে দেখা শুরু করবেন। আমি এই আলোচনা রেকর্ড করছি বা আপনারা শুনছেন, তারপরে দেখা শুরু করবেন যে এরা গণতন্ত্রে বিশ্বাস করে কিনা। পরাজিত হয়েছে মানে না। তো জামাত ক্ষমতায় আসলে, বিএনপি ভোটের মাধ্যমে ক্ষমতা আসলো, তারপরে বলবে এই ভোট কারচুপি হয়েছে, এটা মানি না। যদিও মানি না বললে বলবে, কিন্তু এতে কিছু আসে যায় না, কিন্তু তারা মানতে চাইবে না এবং তারা সিদ্ধান্ত নেবে ওইটাই যে একদিনও এই সরকারকে শান্তিতে থাকতে দিবে না আওয়ামী লীগের মতো। অবশ্য যারা ক্ষমতায় আসতে পারবে তারা ক্ষমতায় টিকে থাকার যোগ্যতা অর্জন করে আসবে। জামাত যখন ক্ষমতায় আসবে জনগণের ভোটে, তখন কিভাবে টিকে থাকতে হয় এই যোগ্যতা অর্জন করে আসবে। আর জামাত এসেই যে নিজেরা ফুল একটা সরকার গঠন করবে, তারা সর্বদলীয় জাতীয় সরকার গঠন করবে এবং নিজেরা প্রধানমন্ত্রিত্ব বা মৌলিক পোস্ট নাও নিতে পারে। তো জামাত বুঝে অনেক কিছু। এমনকি এমনও হতে পারে জামাত ক্ষমতা আসলে আমিরে জামাত কিচ্ছু না, আমিরে জামাত আমিরে জামাতে হিসেবে থাকবেন, অন্য যারা আছে তারা দেশ চালাক। এই আশিক চৌধুরীদের মতো বিদেশ থেকে যোগ্য লোকজনকে ধরে আনো, ইউনূসের মতো লোকজনকে এনে সরকার চালাবে। এত সোজা না যে জামাতকে নামানো। কিন্তু বিএনপির স্ট্যান্স হচ্ছে বিএনপির আকীদা হচ্ছে যে বিএনপি ছাড়া কেউ ভালো না। এজন্য আপনি বিএনপির ইতিহাস দেখেন, যে নির্বাচনে বিএনপি জিতেছে শুধু ওইটা ভালো, এছাড়া কোনো নির্বাচন ভালো একথা বিএনপি কখনো বলেনি। সব নির্বাচনে আওয়ামী লীগও সেম, নির্বাচনে হেরে কখনো বলেনি যে ঠিক আছে আমরা হেরেছি, ধন্যবাদ, মেনে নিয়েছি। বিএনপির দুদু, সেই মুড থিওরির জনক, প্রস্রাব করে ভাসিয়ে দেওয়ার হুমকিদাতা, আরো অনেক উদ্ভট বক্তব্য দিয়ে যিনি আলোচনায় এসেছেন শামসুজ্জামান দুদু, তিনি বলছেন দেশ রক্ষার ক্ষমতা শুধু বিএনপির আছে। ওরে বাবা, শুধু বিএনপির দেশ রক্ষার ক্ষমতা আছে, এটার তাৎপর্য কি জানেন? এটার তাৎপর্যই হচ্ছে ওইটা যে বিএনপি ছাড়া অন্য কেউ ক্ষমতা আসলে তারা সেটা মানবে না। এই জন্যই জনগণ অনেকে বলে যে এই বিএনপিকে সোজা করার জন্য আওয়ামী লীগ ঠিক ছিল। তো দর্শক, এখন এই যে ফ্যাসিবাদী একটা রাজতান্ত্রিক মানসিকতা যে বিএনপির হাতেই দেশ নিরাপদ, আবার এই দুদু বলে তারেক রহমানই প্রধানমন্ত্রী, অন্য কোনো কিছুর সম্ভাবনাই নেই, বিএনপি ছাড়া কেউ পারবে না, মানে এই ধরনের চিন্তা, এটা তো গণতান্ত্রিক না। গণতান্ত্রিক হচ্ছে প্রতিযোগিতা থাকবে, ভাই আমিও আসতে পারি আপনিও আসতে পারেন, ঠিক আছে, আমরা গঠনমূলক সমালোচনা করব, বিরোধিতা করব, কিন্তু আমরা কোঅপারেট করব। এই যে সংসদের বিরোধী দল, ওটা পার্ট অফ কোঅপারেশন। সংসদে সরকার দলের বিরোধিতা করা বা বিরোধী দলটা থাকা, এটা চেকস অ্যান্ড ব্যালেন্সের জন্য, ভুল ধরিয়ে দেওয়ার জন্য, এটা মঙ্গলের জন্য, এটা ক্ষতির জন্য নয়। কিন্তু দুদুদের কথা শুনেন, স্বৈরাচার স্বৈরাচার মনে হবে, এবং একদলীয় শাসনে বিশ্বাস করে ওই ধরনের মানসিকতা সম্পন্ন কথা। এই যে দেশ রক্ষার ক্ষমতা শুধু বিএনপির, এটা কোনো গণতান্ত্রিক কথা না, শুধু বিএনপি, এর মানে অন্য সব খারাপ, সব বাদ দিয়ে দাও। এখন অন্য কোনো দল যদি দেশ রক্ষা করতে না পারে তাহলে তাদের সাথে আপনার নির্বাচন প্রতিযোগিতা উত্তীর্ণ হবেন কেন? সবগুলোকে নিষিদ্ধ করে একদলীয় বিএনপি সরকার গঠন করেন। আসলে বাকশাল গঠন করেছিল শেখ মুজিব, ওই বাকশালের চেতনা তো বিএনপির মধ্যেও আছে, কারণ তারা শুধু বিএনপি ভালো আর কেউ ভালো না। ঠিক আছে, তাহলে সব বাদ, শুধু বিএনপি থাকবে, বাকশাল। আসলে বিএনপির মনের কথা হচ্ছে এটা, জামাত ক্ষমতা আসলো তখন তারা মানতে চাইবে এটা ভালো না, কি যে করবে। অবশ্য জামাতের কাছে সমাধান আছে এবং জাতীয় সমাধান আছে, সবাই মিলে সরকার গঠন করা। এই জন্য বিএনপির বিরুদ্ধে এখনই আমাদের জরুরি কিছু করণীয় আছে, যে বিএনপির যেই আত্মবিশ্বাস এটা অবশ্য ভেঙে যাবে আগামী এক মাসের মধ্যেই দেখবেন যে তাদের এই স্বৈরাচারী মনোভাব, এই দম্ভ চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। কিভাবে? যখন দেখবে ছাত্র সংসদ নির্বাচনগুলোতে বিএনপি পরাজিত হচ্ছে একের পর এক, তারপরে তারা থমকে যাবে।
তাদের দম্ভ ভেঙে যাবে যে না, বাংলাদেশ মানে বিএনপি, সব জায়গায় বিএনপি, বিএনপির ভোট, ওই যুগ নাই। এখন শিবির এসেছে, এখন তৃতীয় শক্তি বাংলাদেশে এসে গেছে, ছাত্র জনতা তৃতীয় আর একটা শক্তি। তো বিএনপির বিরুদ্ধে জরুরি করণীয় হচ্ছে ছাত্র সংসদ নির্বাচনে ছাত্রদলকে ভোট দেওয়া যাবে না। বিএনপিকে বুঝিয়ে দিতে হবে যে আওয়ামী লীগ যেরকম সবকিছু নিজেদের মনে করতো যে বাংলাদেশটা আসলে ওইরকম না, বিএনপি না। বিএনপি একটা পলিটিক্যাল পার্টি, জামাতও একটা পলিটিক্যাল পার্টি, এনসিপিও একটা পলিটিক্যাল পার্টি। সবাই মিলে মিলেমিশে থাকতে হবে, একে অপরকে কোঅপারেট করতে হবে, অন্যায়কারীর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং চাইলেও কেউ সব কিছু দখল করে একা খেতে পারবে না। অমুক জায়গায় বিএনপি শক্তিশালী, তমুক জায়গায় জামাত শক্তিশালী, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির শক্তিশালী, ধরে নিলাম অমুক তমুক বিশ্ববিদ্যালয় ছাত্রদল শক্তিশালী, যদিও বাংলাদেশে কোনো বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল শক্তিশালী না। এইভাবে আপাতত এই যে বিএনপি যে ফ্যাসিবাদী যে মানসিকতা, এটা ভেঙে দেওয়া যায় ছাত্র সংসদ নির্বাচনে ছাত্রদলকে পরাজিত করে, তাহলেই একটা ব্যালেন্স বাংলাদেশে আসবে, বাংলাদেশের রাজনীতি সুন্দর হবে, একটা হেলদি কম্পিটিশন হবে, এই অটোক্রেটিক মানসিকতা থাকবে না। বিএনপির ভাইস চেয়ারম্যান, এই ভাইস চেয়ারম্যান এই পোস্টটা একটা দুধভাত পোস্ট, অ্যাটেনশন সিক করছেন এখন দুদু, ভালো পোস্ট পজিশন চাচ্ছেন, সাবেক ছাত্রদল সভাপতি, একটু ভালো পোস্ট না হলে হয়, একটা ভাইস চেয়ারম্যান দিয়ে সহসভাপতি, এটা নিয়ে তো হাস্যরস হয়। দুদু বলছেন, আমি বিশ্বাস করি বিএনপি একমাত্র দল যারা দেশকে রক্ষা করতে পারবে, এই জন্য দলের নেতাকর্মীদের অতীতের মতো ভবিষ্যতে ঐক্যবদ্ধ থাকতে হবে। বিএনপির মধ্যে বিরোধ আর বিরোধ, এই জন্য এখন ঐক্যের কথা বলছে, জাতীয় ঐক্যের কথা বলছে না, দলের নিজেদের মধ্যে ঐক্যের কথা বলছে। এবং বিএনপির মধ্যে এই থিওরিও আছে, নির্বাচন তো হবে কারচুপি, এখন এই কারচুপি ভাগবাটোয়ারা ইউনূস পাতানো নির্বাচন করে ক্ষমতা এনে দিবে, এখন নিজেরা মনোনয়নটা কিভাবে ভাগ করব, এদের চিন্তা এখন এইটা, অথবা ডামি প্রার্থী কোন জায়গায় কি দিতে হবে, কেউ না আসলে, এগুলো নিয়ে চিন্তা করছে। এইসব দম্ভ এখনই শেষ করে দেওয়ার সময় ছাত্র সংসদ নির্বাচনে ছাত্রদলকে পরাজিত করার মাধ্যমে।